আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের যে তিন নম্বর অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেটা হচ্ছে পরিপাক এবং শোষণ। এই অধ্যায়টা বলার সাথে সাথে স্টুডেন্টদের মাথা খারাপ হয়ে যায়, ভাইয়া মানে কত আর বিক্রিয়া মুখস্থ করবো বা কত হচ্ছে এনজাইমের নাম মুখস্থ করবো, খুব বেশি এনজাইমের নাম মুখস্থ করতে হয়। তো একটু কষ্ট করে এই জিনিসটা পড়তে হবে, এনজাইমের নামগুলো পড়তে হবে এবং কোন জায়গা থেকে কোন এনজাইম রিলিজ হয়, কোন হরমোন রিলিজ হয়, এগুলো একটু কষ্ট করে পড়তে হবে, কিছু করার নাই। এখান থেকে কিন্তু সিকিউ আসে বারবার। এখান থেকে যেই জিনিসটা পড়বা একদম শুরুতে হচ্ছে মুখ মুখ বিবরে কি কি পরিপাক হয় বা কোন কোন বিপাকীয় কার্যক্রম চলে থাকে। এখান থেকে তোমরা জানো এই মুখ বিবরে কিন্তু আমাদের প্রোটিন বিপাক হয় না, ঠিক আছে, মেইনলি হচ্ছে শর্করাটা বিপাক হয় আর স্পেসিফিক দুই একটা লিপিডের বিপাক হয়। তো এখান থেকে একদম মানে কঠিন কোনো টপিক না, একদম ইজি টপিক, এটা হচ্ছে তোমরা পড়ে নিবা, দেখে নিবা ইনশাল্লাহ। এখান থেকে প্রশ্ন আসে মাঝে মাঝে। আর সবচেয়ে বেশি যে প্রশ্ন যেখান থেকে আসে সেটা হচ্ছে আমাদের পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, তারপর হচ্ছে অগ্নাশয় আর হচ্ছে যকৃত। যদি কোনো কিছু না পড়ো অবশ্যই যকৃত আর হচ্ছে পাকস্থলী পড়েই যাবা, দেখবা যে তোমার ছবিই দিছে, মানে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে যকৃত আর হচ্ছে পাকস্থলীর ছবি থেকে বলে যে এই জায়গাতে ধরো একটা পাকস্থলীর ছবি দিবে, একটা পাকস্থলীর ছবি দিয়ে বলবে, একটা পাকস্থলীর ছবি দিয়ে বলবে যে এই একটা স্থান, এই এই স্থানে কোন কোন এনজাইম কোন কোন খাদ্য সারের উপর কাজ করে, ঠিক আছে, কোন কোন খাদ্যের উপর কাজ করে, খুবই ইম্পর্টেন্ট তোমার পাকস্থলী আর যকৃত। তারপর হচ্ছে ক্ষুদ্রান্ত্র আর হচ্ছে অগ্নাশয়, এই জায়গাগুলো থেকে কোন কোন এনজাইম রিলিজ হয় এবং এগুলা হচ্ছে তোমার শর্করার উপর কীভাবে কাজ করে, এ হচ্ছে তোমরা ধাপে ধাপে লিখবা। যখন হচ্ছে তোমরা কোশ্চেনের আনসার করবা তখন হচ্ছে লিখবা যে প্রথমে লিখবা শর্করা, শর্করার উপর এই অগ্নাশয় বা যেটাই আসুক, তোমার ধরো অগ্নাশয় আসছে, যে অগ্নাশয়ের থেকে কোন কোন এনজাইম তোমার খাদ্য পরিপাকে সাহায্য করে, তুমি প্রথমে লিখবা যে শর্করা, ঠিক আছে, এক নম্বর লিখলা তুমি শর্করা। এখানে হচ্ছে শর্করার উপর কোন কোন এনজাইম কাজ করে এবং কোন কাজে মানে কিভাবে হচ্ছে ভাঙে, তারপরে তুমি লিখবা প্রোটিন, তারপর হচ্ছে লিপিড। এভাবে হচ্ছে তোমরা হচ্ছে টপিকসগুলো হচ্ছে তোমরা পয়েন্ট আকারে লিখবা। যখনই হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে তুমি পয়েন্ট আকারে লিখবা তখন কিন্তু তোমার নাম্বারটা বেশি আসবে। তোমাদের বেশিরভাগ যে টেস্ট পেপার বলো বা বিভিন্ন গাইডে কিন্তু একদম মানে গদ বাঁধা হচ্ছে তোমাদের কি লেখে, প্যারাগ্রাফ লিখে থাকে। তুমি যদি এভাবে প্যারাগ্রাফ আকারে লেখো তোমার আনসার হবে কিন্তু দেখতে সুন্দর লাগবে না এবং হচ্ছে তুমি নাম্বার কম পাবা। কিন্তু তুমি যদি এভাবে হচ্ছে টপিকস দিয়ে দিয়ে শর্করার উপর কি কি কাজ করে, কোন কোন এনজাইম কাজ করে, এগুলো যদি তুমি বিক্রি আকারে দেখাইতে পারো তখন কিন্তু তুমি নাম্বারটাও বেশি পারবা এবং হচ্ছে নাম্বার বেশি পাওয়ার সাথে সাথে তোমার যে খাতা, খাতাটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। এবং যখন তোমরা জানো যে যদি খাতা যদি প্রেজেন্টেশন সুন্দর হয় তখন কিন্তু নাম্বারটা একটু বেশি আসে। তো এই ছিল এখান থেকে ইম্পর্টেন্ট টপিকসগুলো। এখান থেকে বাকি টপিকসগুলো পড়বা অবশ্যই, যেমন হচ্ছে স্নায়বিক যে নিয়ন্ত্রণ, এগুলো হচ্ছে তুমি লাস্টে দেখবা, ঠিক আছে, কিন্তু এই জিনিসগুলো হচ্ছে সবার আগে দেখবা। এগুলো দেখার পরে বাকি যে টপিকসগুলো এগুলো চাইলে তুমি দেখলে দেখতে পারো। তো এই ছিল আমাদের তৃতীয় অধ্যায় থেকে ইম্পর্টেন্ট টপিকস, যেগুলো না পড়লেই না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।